ইতালির এই মেলার সবচেয়ে আকর্ষণীয় হয়েছে এইটা, এইটার উপরে কেটা কতক্ষণ খালি থাকতে পারে এই প্রতিযোগিতা চলে খালি। এইটা হচ্ছে এমন একটা জিনিস যে জিনিসটা ওঠার লেগে বুক ভরা খালি লাগবে সাহস। আমার মনে হয় সাহস হওয়ার পরও একশো বার ভাবা লাগবে যে এইটা উঠতে পারবো না পারবো না।
আর এই জিনিসটার কথা
ভিডিও শুরু থেকে লাভ নেই, ভিডিওর মধ্যে কমু মানে আহেন এক লগে শুনবো। বিকালবেলা বই রয়েছি বই রয়েছি হঠাৎ করে বাইরে দেখি বিশাল গানের সাউন্ড হয়। কি ব্যাপারটা কি গানের সাউন্ড হয় কি এরকম বড় বড় সাউন্ড বক্স করে গান গুন বাজায়, কাহিনীটা কি? ও মা করে মা। পরে তো দেখি যে মানুষজন দেখি সবাই এ পড়ছে আমাকে এই এলাকার মেলায়। হ্যাঁ, গাড়ির পার্কিং তো একটাও খালি নেই, সবাই খালি পার্কিং খুঁজতে হয়, সবাই খালি পার্কিং খুঁজতে হয়, মাগার পার্কিং কিন্তু একটাও খালি নেই। এইটা ছিল একটা মানে বিরক্তিকর বিষয় আর কি, যারা আর কি গাড়ি ঘোড়া চালায়। দেখেন একটা জায়গাও কিন্তু একটা পয়েন্ট একটা কিচ্ছু খালি নেই। আরো সামনে যাওয়ার পর দেখবেন যে সাইকেল থোয়ার একটা জায়গা নেই, এত পরিমাণে যে রাস্তার মধ্যে গাড়ি। আচ্ছা যাই হোক, ঢুকে গেলাম মেলার মধ্যে।
ঠিক আছে।
মেলার মধ্যে ঢোকার পরেই শুরুতে পড়ে গেল বাম্পার গাড়িগুলো, যে গাড়িগুলো একটা লাগে একটা ধাক্কা দেয়, একটা লাগে একটা ধাক্কা দেয়। এই জিনিসগুলো ভাই আমার একলা আবার শরীরে মজা নেই। এই শর্ত ক্লাসের অনেক পোলাপান পোলাপান থাকে, নিজেকে মানুষজন থাকে, ধাপ ধাপ করে লাগাই দেয়।
বাবু
কার গায়ে আবার লাগাই দিম চিনি না হুন্য, হ্যাঁ গায়ে আবার লাগাই দেওয়ার পরে আবার সেই মাথা খুললে মুললে যদি পরে পরে ঠরে যায়, কেডা আবার ইয়ে আবার কই ফট্টি ফুটি এত এই লেগে এইগুলোতে সরি ঠরি নেই, এগুলো ভালো লাগে না।
পরে
কেমন ধাপ ধাপ করে ধাক্কা দেয়, ধাক্কা দেওয়ার পর তো জিনিসটা জানি কেমন অপমান অপমান লাগে। হ্যাঁ, কেমন লাগে এগুলো গাড়ির গাড়িতে একজন আগে একজন ধাক্কা দিলে। তো আমি আর আম্মু খাড়াই খাড়াই অনেকক্ষণ ধরে দেখতে থাকতাম। আর একজন মাইয়া দেয় হঠাৎ চালাইতে না গাড়ি ধাপ করে দেয় না, আমি হাঁটতে আইয়ে পড়ছে, বুঝলাম না কি লেগে। যাই হোক, মনে হয় গাড়ি করে নষ্ট হয়ে গেছে। আর আজ ওই মেলায় ভ্রমণের সহকারী মানে আমার লগে যারা আসছিল হে হয়েছে আম্মু আর হয়েছে ছোট ভাই, আমরা তিনজনে মিললে গেছিলাম এক লগে বিকালবেলা। আর বিকালবেলায় তো মেলা শুরু হয়ে গেল।
আর
আর সাধারণত এই মেলাগুলো রাত্রে ভালো লাগে, রাত্রে এগুলোর মধ্যে বাতি বুতি যা কিছু থাকে রাত্রে উদযাপনটা বেশি ভালো লাগে। কিন্তু হঠাৎ করে তো বিকালবেলা যাওয়ার পর দেখি রাতে তো বেশি মানুষ এসেছে বিকালবেলা।
হঠাৎ
এরপর কি আর করার, বিকালবেলায় আমরা আসলে হাঁটাহাঁটি শুরু করে দিলাম।
আসেন আমরা সবাই মিলে
সবাই মিলে দিলে কাঁধে কাঁধ রেখে হাতে হাত রেখে চোখে চোখ রেখে বাম্পার গাড়ি চালানো দেখি। আমরা অনেকক্ষণ বাম্পার গাড়ি চালানি দেখিয়া এবার আইয়া পড়লাম এহেনে। এহেনে আছে কি, এহেনে আছে এই যে ডাইন পাশে যে জিনিসটা দেখতে পাইছি আছেন, এটা আছে বিশাল একটা টলার। হ্যাঁ, মনে হইতেছে নদীর তো নাইন না, হ্যাঁ পরে এখানে বয় হইতেছে। এটার কাজ কি, এটার কাজ হচ্ছে উপরে ওড়ে নিচে নামে, উপরে ওড়ে নিচে নামে, মানে এটা একদম ফ্যানের লান ঘুরে। একটা টলার ফ্যানের লান ঘুরলে কেমন জিনিসটা হইতে পারে একটু কল্পনা করে দেখেন। যাক ভিডিওর মধ্যে দেখি যদি এরা চালায় তাহলে আমি আসলে দেখানোর চেষ্টা করবো। এরপরে এখানে যে জিনিসটা আছে বাম সাইডে আমরা যেদিকে এখন যাইতে আছি, হ্যাঁ এই জায়গা ওঠার লেগে আসলে সাধারণ কোনো মানুষ আসলে খাড়াই থাকতে পারবে না।
না যা
যে গো আসলে হাত পায়ে সমস্যা বা আসলে খাড়াই থাকতে সমস্যা হয়, হ্যাঁ গো এগুলো ধারে কাছে যাওয়ানো সম্ভব না বা যাওয়া এগুলো ঠিক হইবে না, কারণ গুল্লানি পাক্কানি দিয়ে যে কোন দিকে যে হালাই দেবে এরপর হচ্ছে টোয়াই এবার আরেকজনের জানা লাগবে। দয়া করে এগুলাতে এরকম কোনো ক্যাটাগরি মানুষ উঠবেন না, এবং কি আমিও এগুলাতে উঠিনি, যদি আমার কেউ ফা উঠে তাও আমি এগুলোতে উঠবো। এই যে দেখতে পাচ্ছেন পোলাপানগুলো খাড়াই থাকতে আছে, কিন্তু কেউ খাড়াই থাকতে পারে না। এইটা চ্যালেঞ্জই হয়েছে খাড়াই থাকা লাগবে অনেক।
এইটা এখন
এটা কতক্ষণ ওই মধ্যের পয়েন্টে খাড়াই থাকতে পারে, আনাইলে ঘুরেই এককালে ওই নিচে যে থইবে, ওই পাশে যে বইয়ে রয়েছে ওখানে থইবে, এই চোটাই শেষ। আর ওখান তো আর খাড়াইতে পারবেন না, যদি খাড়াইতে চান ওই গুল্লানি মুল্লানি দিয়ে কোন দিকে যে পড়ে যাবেন, হ্যাঁ আল্লাহ ছাড়া কেউ জান না। এইটাতে ভাই এত পরিমাণে মানুষ হয়, এই মেলার সবচেয়ে বেশি মানুষ হয় এই জিনিসটাতে। এই জিনিসটা খালি চ্যালেঞ্জ, এই জিনিসটা খালি চ্যালেঞ্জ, বারবার পড়ে যায় আবার উঠে খাড়ায়, বারবার পড়ে যায় আবার উঠে খাড়ায়। ওরা আসলে দূরে চাইয়ে রয়েছে, দূরে চাইয়ে থাকার কারণ হচ্ছে যে এইটা যদি মানে যেদিকে ঘোরে এইটা চারিপাশে যদি চাইয়ে থাকে খাড়াই থাকতে পারবে না, দূরে চাইয়ে রয়েছে যাতে করে মাথাটা যেন ঠিক নাইলে তো মাথা ঘুরতে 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 হ্যাঁ পড়তে মেশিন মেশিন বন্ধ করে হ্যাঁ পরে সে নামান লাগবে।
করে
তো এইটা প্রায় পাঁচ সাত দশ মিনিটের লাহান চলে, সম্ভবত পাঁচ আওয়ারও করে নেয়, তবে পাঁচ আওয়ারও বেশি না আমার কাছে, কিন্তু এইগুলো তো ওঠার মতো শক্তি আমার দ্বারা নাই বা আমি এগুলো তো উঠতেও চাই না। নিজের দেখাই নিজের দেখাই এই মানুষের দ্বারা কেটা পরিশ্রম করে। এই যে দেখতে পাইতেছেন নৌকা, হম নৌকা না ঠিক টলার বিশাল এক মনে হইতেছে কক্সবাজারে মাছ ধরতেছে এরকম নিয়ে খারাপ। যাই হোক, ওই যে নৌকার দুই পাশে ই আছে, ওই যে ওই জেলখানার মতো আটকানি আছে, খেসার লান বানানি আছে, ওইগুলোর মধ্যে আসলে মানুষগুলো আটকাইতে হয়।
খারাপ করে তুই দিছে
এই যে জিনিসটা দেখতে পাইতে আছেন, এই জিনিসটা তো সাধারণ কোনো জিনিসই না। এই ধরে মেলা মারলো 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 করে এরম করে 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 মনে হচ্ছে যারা এক দেশে যাই পড়ে, আবার করে করে মনে হয় আবার আর এক দেশে যাই পড়ে যায়। সো এই জিনিসটাও পাশে আরও করে প্রাইসটা বড় কথা না, বড় কথা হচ্ছে এগুলো তো ওঠার লেগে যথেষ্ট পরিমাণে সাহস লাগে, সাহস না হলে তো এগুলোতে ওঠা সম্ভব না। এই সামনে যাওয়ার পর দিয়ে আরেক জিনিস ফ্যানের লাহান করে, ওরে বাইরে ভাই কোনগুলা যে কার মাথার ই চান্দি মান্দি খুললে হেই কইতে না, কারণ এই জিনিসটারে এই জায়গা আসলে বন্ডটা ঠিক হয় না। তারপর ওরা আসলে সিকিউরিটি নিয়ে বসে বাইরে একাল খেসি মেসি দিয়ে দিছে, কিন্তু কোনো কারণে যদি মানুষের মাথার লাগে যখন পাওয়া বাজে, তো এবার চিন্তা করেন মাথা কি পরিমাণ আরামটা পাইবে। আমরা হাঁটতে হাঁটতে যাইতে সামনের দিকে ছোট ভাই এবার এনে বেশি প্রশ্ন টশ্ন করে না, কারণ এনে অতিরিক্ত পরিমাণে সাউন্ড।
মানে এই জায়গায় এত পরিমাণে কনসার্টের ব্যবস্থা করছে, এত পরিমাণে গানের আয়োজন করছে যে গানগুলো আসলে হুনিয়া এনে খাড়াই থাকা সম্ভব না। বহের মধ্যে দুক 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 করে, মানে প্যাডের মধ্যে যন্ত্রপাতি যেগুলো আছে ওই যন্ত্রপাতিগুলো আর একখানে থাকতে পারে না, যে যন্ত্রপাতিগুলো একদম সরি এক জায়গা তো এক জায়গা যায় গিয়ে এত পরিমাণে সাউন্ড আনছে।
লরি
আর মূলত এই সব অনুষ্ঠানগুলো এরকম গানের আয়োজন করে তারপরে এগুলো বানান নয়, গান বাজনা না হলে জিনিসগুলো আর খুব বেশি একটা ভালো লাগে না।
বা এরকম
তাই আমরা এখন যাইতে আছি কোন দিকে, আমরা এখন যাইতে আছি ছোট ভাই একটা জিনিসে চড়বে। তো ছোট ভাই ওরকম ওরকম সাহসওয়ালা মানুষ না, বা এখন পর্যন্ত বড় হয় না, অত বড় বড় জিনিস চড়তে যেতে পারবে না। তো ছোট ভাই লেগে বিভিন্ন রকমের ব্যবস্থা আছে। তো আমরা হেদিকে যাইতে আছি, দেখা যাক কতদূর আসলে চড়তে পারি বা কীরকম সুযোগ সুবিধা আছে বা কত টাকা করে নেয় না নেয়, সমস্ত কিছু মিলিয়ে জিলিয়ে এই ভিডিওর মধ্যে শেয়ার করার চেষ্টা করবো। তো দেখতে পাইতেছেন মেইন রোডের উপর দিয়ে কিন্তু হাঁটতে আছি। সাধারণত এইসব রাস্তার উপর দাঁড়া কোনো বিলেই সম্ভব না, কারণ এই এই সমস্ত রাস্তা যে জায়গাতে পারাপার হয় একমাত্র ওই জায়গাটা ছাড়াও যদি কোনোখান থেকে পারাপার হইতে চান যে কোনো সময় গাড়ির সামনে সম্মুখীন হইতে পারেন, বিভিন্ন ধরনের বিপদেরও আশা থাকতে পারে।
তো
রাস্তাগুলোর সমস্ত কিছু ব্লক করে দিয়েছে এই একটা কারণে, যাতে করে মানুষ তাদের স্বাধীনভাবে একটু চলাফেরা করতে পারে, স্বাধীনভাবে একটু হাঁটতে চলতে পারে। এরপর এসে গেলাম গিয়ে এখানে এখানে এসে লাফালাফি করে পোলাপানে বিশাল ইলিয়ান থাকে, টিউব মিউব কি কি বেলুন লাহান বানান না, ওই যে ওই পাশে দেখতে পাইতেছেন সুইমিং পুলের লাহান দেয়, হ্যাঁ ওই পাশে যাই এই লাফাই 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 উপরে উঠবে নিচে নামবে, উপরে উঠবে নিচে নামবে।
এই
তো জিগেলাম কয় টাকা করে, দাদাই কইলে যে এগুলো হচ্ছে পাঁচ ইউরো করে, পাঁচ ইউরো করে কয় মিনিট মনে হয় পাঁচ সাত মিনিটের মতন এই হ্যাঁ গো লড়াইবে চারাইবে ঘুরাইবে মেশিনটা, হ্যাঁ লাফালাফি করবে, এগুলো দেখাইতে পারবো। হুম ওইগুলো আস্তে আস্তে দেখানোর চেষ্টা করতে আছি। পরে পাঁচ ইউরো দিয়ে দিলাম, কইলাম আমার টিকিট কোন জায়গা, আমি টিকিট ছাড়া আমি কেমনে ঢুকবো বা ছোটো ভাই কেমনে ঢুকবে, আমি আমি ঢুকবো না কিন্তু ছোটো ভাই ঢুকবে। পরে কইলো যে যেই সময় আপনি উঠবেন আমি এখানে কই দিন। পরে ছোটো ভাই এই যে দেখতে পাইতেছেন হাইন দিয়ে গেল, ছোটো ভাই লেহান মাইনসে এই জায়গা ঢোকার পরে ওই যে মেশিনটা ঘুরে ওই মেশিনটা দেখে অনেক হয়তো বা ভয় পায় পোলাপান মানুষ, মাগার এই মেশিনটা যদি আমি পাইতাম, বিশ্বাস করেন দর্শক, এই মেশিনটা ঘুরতেই দিতাম না, কোনো বিলেই ঘুরতে দিতাম না।
ছোট
এই কথাটা আম্মু দ্বারা যখনই কইলাম, আম্মু কইলে যে তুই যে আমালে এরম আসলি, হে আমালে তোর দ্বারা এরম দেখে আসলে এরম ভয় লাগবে বা এরম দেখে আসলে আরেকদিকে। পরে মনে মনে কইলাম যে এই জিনিসটা যে আমি এখন ঢুকতাম, আমার যদি এখন ঢুকাইতে মেশিন মেশিন উল্টে উল্টে ভাঙ্গে চলে দিতাম, পাঁচ হাজারও দিয়েছি মানে পাঁচ হাজারও লাভ এনতে উড়াই নিতে হবে যে বিলে হোক, কারণ মেশিনটার যদি আমি কষ্ট না দিই, তাদের কারেন্ট বিলের উপরে যদি আমি হাত না দিই, তাহলে আমি পাঁচ হাজার দিলাম খালি কি ভিতরে উঠে আটতে কে এই মাঠ সারাদিন পরে থাকে এর উপরে আমি সারাদিন আড়ি একটা ঠা দিই না।
দৌড় মার
পরে এখানে একটু কি বেলুন বেলুন বানাই ধুয়ে যায় এর উপরে আটমু পাঁচ হাজারও দিম, তা পাঁচ হাজারও দিমু, মেশিনের লাগে আমি কতক্ষণ হাঁটি, কতক্ষণ কথাবার্তা কই, কতক্ষণ মেশিনটা লাগে লাফালাফি করি, তাইলে সে না আমার এটা টাহার লাভটা উঠবে। পরে কি আর করার, ছোটো ভাই সামনে আড়াআড়ি করলো, দৌড়াদৌড়ি করলো, হয়তো মেশিনটা একটু জোরেই করে, অনেক সময় মেশিনের ওই যে নিচে পড়ে ধরে গেলে একটু সমস্যা টমস্যা হইতে পারে, সমস্যা হয় না এই মেশিনগুলো, এই মেশিনগুলো যদি পোলাপানে না আটতে পারে বা পোলাপান নিচে আটকে উঠকে যায়, মেশিন আবার বিপরীত দিকে আবার রওনা করিয়ে দেয়। তো যাই হোক, ওই জায়গায় অনেক রকমের কাহিনী কুহিনী করার পর আমরা এই বললাম এখানে এখানে আওয়ার পর চাই দেখি কি রে পোলাপান হে ঘুরে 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 একটা লাগে একটা টাক খায় না, ব্যাপারটা কি এরকম কষ্ট করে ঘুরে, কিন্তু কোনো ধরনের সমস্যা হইতে আছে না। পরে চাইয়ে দেখি যে কোনো ধরনের সমস্যা হওয়ার কথা না আর কি, কি জানি একটা গোল প্লেটের লাহান আছে, হেটার মধ্যে করে ঘুরতে পড়তে আছে। দর্শক এখন যে হেনে আসি এই জিনিসটা হচ্ছে সবচেয়ে বিপজ্জনক। এই জিনিসটা এমন একটা জিনিস, এই জিনিসটা যদি চড়েন আর কোনো কারণে যদি একটু কিছু হয়ে যায়, মানে একের তন দুই বা উনিশের তন বিশ হয়ে যায়, তাইলে কিন্তু নিচে পড়ার পর কিন্তু মানে শুভরাত্রি হয়ে যাবেন, কখনোই চোখ খুলবেন বললে আমি আসলে আশা করি না। এইসব জিনিসে বিশ্বাস করেন, আমার যদি কেউ যদি ফাও কয় যে ভাই তুই ওখানে ওঠ, তোরে আমি এখানে টাকা দিয়ে উঠব, আমি কম যে তুই এখানে ওঠ, তোরে আমি লাগলে আরো পাঁচ ফিটে টাকা তোরে আমি ফাও দিয়ে দিব, হ্যাঁ দিয়ে ওঠ, উঠতে একটু ঘুরে ঘুরে দেখ আসলে কেমন লাগে। বিশ্বাস করেন এই জিনিসটার নিচে যখন দাঁড়াই থাই, দাঁড়াই থাকতে গেলে আমার পা ওঠা পুরো একটা শরীর শুদ্ধ কাঁপে। এরপরে এই যে উঠবো, ওঠার পর যে বইয়ে থাকবো ওই তো হচ্ছে বহুত দূরের কথা। তবে আমি উঠতে পারি এক শর্তে, যদি এখানে চারপাশে অ্যাম্বুলেন্স থাকে বা অনেক রকমের জিনিস টিনিস থাকে, হ্যাঁ যদি আমার রিস্ক টিক্স নেয় যে তুমি এখানটা যদি ইসে হইয়ে যাও, মানে আরামের সাথে যদি নিচে পড়ে ধরে যাও, পরে যদি কোনো সমস্যা হয় আমরা এগুলার রিস্ক নিবো আর কি। আমি অনেক ধরনের কথাবার্তা কই না আর কি, যেগুলো আর কি ইউটিউবে কমিউনিটি গাইডলাইন্স বা বিভিন্ন রকমের সমস্যা হইতে পারে, আমরা আসলে বুঝে নেবেন যে একজন মানুষ চোখ না করলে কি আর কি হইতে পারে, এগুলো আর কি সবাই বোঝারই কথা। এই যে দেখতে পাইতেছেন ফ্যানের লাহান ফ্যানের লাহান করে এই মানুষগুলো জাস্ট একটা সিট বেল্ট দিয়ে এরপরে সে বান্দা, এরপরে ফ্যানের লাহান চারিপাশ ঘুরাইতেছে চারিপাশ ঘুরাইতেছে, কি শান্তি রে পায় ভাই রে ভাই। এগুলো নিচে যখন খাড়াই থাই, আর এটা কিন্তু ক্যামেরার মধ্যে যত ছোট দেখায় বা যত অল্প দেখায় মানুষজন বা মেশিনটা যত ছোট দেয়, আসলে বাস্তবে বা সামনাসামনি মেশিনটা হচ্ছে বিশাল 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 চাইতে পাঁচতলা সমান একটা বিল্ডিং এর সমান সম্ভবত উপরের দিকে ওঠে, এত পরিমাণে উঁচায় এই মানুষগুলো নিয়ে তারপরে উঠে।
প্রায় বিশাল
প্রায় পাঁচ সাত দশ মিনিটের মতো থাকে এই মেশিনগুলো, মানে এই মেশিনটা করে তারপর উপরে উঠে। এই আসলে আমার আজকের ব্লগ, দেখাবে পরবর্তী ব্লগে। ভালো থাকবেন। আর দর্শক, আজকে যে ভিডিওটা দেখছিলেন এটা ছিল এই মেলার দ্বিতীয় দিনের ভিডিও।